Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ আজকে আমরা আলোচনা করব। আপনাদের সকলকে জানাই, এই পূর্ণ কর্ম থেকে নিজেকে বঞ্চিত করবেন না। কৃত্তিবাসী রামায়ণ আপনারা শ্রবণ করুন এবং তার সঙ্গে সঙ্গে পাঠ করুন, কোনোভাবেই অবহেলা করেন না। এই ভগবান শ্রীরামচন্দ্রের মাহাত্ম্য, ভগবানের বিভিন্ন রূপ, কে কেমন কর্ম করলে কেমন ফল পায়, খারাপ কর্মের ফল খারাপ, ভালো কর্মের ফল ভালো ইত্যাদি অনেক অনেক জ্ঞান আমরা এই রামায়ণ থেকে জানতে পারবো। তাই নিজেকে না সরিয়ে রেখে অবশ্যই এই রামায়ণ সম্পর্কে অবগত করুন। আসুন আমরা পরের অংশ আজকে শুনি। দশরথ রাজার পুত্রেষ্টি যজ্ঞকরণ ও নারায়ণের চারি অংশে জন্মগ্রহণ। দশরথ রাজারে সুমন্ত্র ইহা বলে, মুনিকে আনিতে রাজা দশরথ চলে। দশরথ লোমপাদ নৃপতির ঘরে, চতুরঙ্গ সঙ্গে যান হরিশন্তরে। নৃপেরও পাইয়া বার্তা লোমপাদ রাজা, রাজ উপাচারে যত্নে করে তারে পূজা। মিষ্টান্ন প্রভৃতি দিয়া করায় ভোজন, জিজ্ঞাসেন কোন কার্যে তব আগমন। দশরথ বলিলেন শোনো মোর বাণী, অযোধ্যায় লয়ে চল ঋষ্যশৃঙ্গমণি। অন্ধকের উক্তি আছে যে অতীতকালে, পুত্রবান হব আমি ঋষ্যশৃঙ্গ গেলে। এমত কহিলে দশরথ নৃপবর, লোমপাদ লয়ে গেল মুনির গোচর। প্রণাম করেন দশরথ জোর হাতে, লোমপাদ পরিচয় লাগিল কহিতে। দশরথ এই রাজা শুনেছ আখ্যান, তুমি কৃপা কর যদি হন পুত্রবান। শান্তা কন্যা বিবাহ যে দিয়াছি তোমারে, সেই কন্যা জন্মেছিল ইহারও আগারে। ইহার জামাতা তুমি তোমারও শ্বশুর, অপুত্রক তাপিত এ তাপ কর দূর। ধ্যানেতে জানিয়া মুনি মনেতে প্রশংসে, এই ঘরে শ্রীবিষ্ণু জন্মিবেন চারি অংশে। অন্ধক মুনির কথা কভু নাহি আন, এতেকে জানিয়া মুনি করিল পয়ান। তনয়া জামাতা সঙ্গে চাপি নিজ রথে, অযোধ্যা আইল রাজা লোমপাদ সাথে। দেখে মুনি ঋষ্যশৃঙ্গ হৃষ্ট যত প্রজা, নির্মর্জুন করে তার সবে করে পূজা। বশিষ্ঠাদি আইল সকল মুনিগণ, ঋষ্যশৃঙ্গ বলে কর যজ্ঞ আরম্ভন। অশ্বমেধ যজ্ঞে করো বিষ্ণু আরাধন, যত মুনিগণে তুমি কর নিমন্ত্রণ। দশরথ নিমন্ত্রণ করে দেশে দেশে, আমন্ত্রণ পাইয়া যতেক মুনি আসে। অগস্ত্য আগস্ত্য আর পুলস্ত্য পুলম, আইলেন বৈশায়ন দুর্বাসা গৌতম।
জৈমিনী গৌতম পিপিলিক পরাশর, পুলহ কৌণ্ডিন্য মুনি এলো নিশাকর। মার্কণ্ডেয় মরীচি ভরত ভরদ্বাজ, অষ্টাবক্র মুনি ভৃগু কূর্মদক্ষরাজ। গর্গমুনি দধিচি আইল সরভঙ্গ, পূজে রাজা মুনিগণে বাড়ে মনে রঙ্গ। পাতালের আইল কপিল মহাঋষি, সগর সন্তানে যে করিল ভস্য রাশি। বেদবান চক্রবান আইল সাবর্ণী, জল ভিতরের আর মুনি মৎস্যা কর্ণী। সনাতন সনক যে সনন্দ কুমার, সৌভরী আইল মুনি বিষ্ণু অবতার। আইল বাল্মীকি যমুনার কুলে ধাম, কশ্যপের পুত্র এলো বিভাণ্ডুক নাম। কতেক আইল মুনি নাম নাহি জানি, রাজার যজ্ঞেতে এলো তিন কোটি মুনি। তিন কোটি মুনি করে বেদ উচ্চারণ, সবাকার বদনে নিঃস্বরে হুতাশন। পৃথিবীতে কেহ আছে এক পদে ভর, কেহ অনারে আছে সহস্র বৎসর। মাথায় রচিত জটা বাকল বসন, নারায়ণ কথা বিনা মুখে নাহি আন। এমতো আইল তথা তিন কোটি মুনি, সঙ্গে কত শিষ্য তার সংখ্যা নাহি জানি। মুনিগণ বাসার্থ দিলেন বাসাঘর, পৃথিবীর রাজা এলো অযোধ্যানগর। মিথিলার আইল জনক রাজ ঋষি, মল্ল মহারাজ এলো রাজ্য যার কাশী। অঙ্গদেশে অধিপতি লোমপাদ নাম, রাজা বঙ্গদেশের আইল ঘনশ্যাম। মরীচিপুরের রাজা ভোজপুরন্দর, চম্পাপুর হইতে আইল চম্পেশ্বর। আইল তৈলঙ্গ রাজা তেজেতে অসীম, আইল আটাশি কোটি যে ছিল পশ্চিম। মগধ মাগধ আইল গান্ধার কর্ণাট, লক্ষ কোটি রাজা এলো ছাড়ি রাজপাট। উদয়স্ত গিরিতে যতেক রাজা বৈশে, দশরথ নিমন্ত্রণে সব রাজা আসে। মেদিনী ভুবনে বৈশে যত রাজগণ, নানা রঙ্গে আইলেন সঙ্গী অগণন। প্রত্যেক কহিতে নাম নিতান্ত অশক্য, রাজা যত আইল আটাশি কোটি লক্ষ। যত রাজা গেল দশরথের গোচরে, রাজচক্রবর্তী দশরথ সর্বপরে। আসিয়া করিল দশরথ সহ দেখা, দিলেন বার্ষিক কর সমুচিত লেখা। যত ধন এনেছিল রাখিল ভাণ্ডারে, প্রত্যেকে প্রত্যেকে বাসা দিল সবাকারে। যজ্ঞ করিছেন রাজা সরযূর তীরে, মুনিগণ গেলেন রাজার যজ্ঞ ঘরে। একাশি যোজন ঘর অতি দীর্ঘতর, দ্বাদশ যোজন তার আরে পরিসর।
চারিক্রোশ বাঁধিয়াছে যজ্ঞের মেখলা, শতেকে যোজন উভে সেই যজ্ঞশালা। মুনিগণ বৈশে গিয়া ঘরের ভিতরে, শুভক্ষণে শুভ লগ্নে যজ্ঞারম্ভ করে। স্বস্তিকাদি অগ্রেতে করয়ে মুনিগণ, সংকল্প করিল তবে অজের নন্দন। ডান্ডাইল দশরথ জোর করি হাত, কহিতে লাগিল সব মুনির সাক্ষাৎ। ছোট বড় নাহি জানি তুল্য সর্বজন, আজ্ঞা করো কারে আগে করিব বরণ। ঋষ্যশৃঙ্গ বলিলেন শুনো হে রাজন, আগেতে করহ গুরু বশিষ্ঠে বরণ। ব্রহ্মার তনয়ার কুলপুরোহিত, উহার বরণ আগে শাস্ত্রের বিহিত। বশিষ্ঠেরে বরিয়া ঘুচাও অভিমান, বড় ছোট কেহ নহে সকলই সমান। ভালো ভালো বলিয়া সকল মুনি বলে, বস্ত্র অলঙ্কার রাজা দিলেন সকলে। সকলে করিল এক কালে বেদধ্বনি, মুনিমুখে নিঃসরিল পাবক তখনই। সেই অগ্নি পবিত্র করিল মুনিগণ, অগ্নির কুণ্ডেতে লয়ে করিল স্থাপন। আপত টুন্ডুল তিল জব রাশি রাশি, একে একে দিল ঘৃত সহস্র কলসি। এক বর্ষ যজ্ঞ করে রাজা দশরথে, দেবতার ভয় হেতা হইল স্বর্গেতে। শ্রী বিশ্বশ্রবার পুত্র রাজা দশানন, হীনজ্ঞানে লঙ্কাতে খাটাই দেবগণ। মহেন্দ্র বলেন ব্রহ্মা কোন বুদ্ধি করি, এই কালে জন্ম কি হে লবেন শ্রীহরি। পুত্রের লাগিয়া দশরথ যজ্ঞ করে, তার পুত্র হইলে তবে দশানন মরে। এই যুক্তি করিয়া যতেক দেবগণ, ক্ষীরোদ সমুদ্রে গেল যথা নারায়ণ। চারিমুখে ব্রহ্মা গিয়ে করেন স্তবন, কত নিদ্রা যান প্রভু দেবনারায়ণ। পদতলে লক্ষ্মী দেবী করিছেন স্তুতি, অনন্ত শয্যায় শুয়ে আছেন শ্রীপতি। সকল দেবতা গিয়া ডান্ডাইল কূলে, দেখিল যেমন মেঘ ভাসিছে সলিলে। শুইয়া আছেন হরি অনন্ত উপরে, বাসুকী সহস্র ফনা তদুপর ধরে। সেবকগণের প্রতি প্রভু দেহ মন, তোমার নিদ্রায় নিদ্রা চেতনে চেতন। বিপত্তি করহ দূর শ্রী মধুসূদন, চারিমুখে ব্রহ্মা যদি করিল স্তবন। ক্ষীরোদে উঠিয়া বসিলেন নারায়ণ, চারিদিকে দেখিলেন যত দেবগণ। বসিয়া শ্রীহরি করিলেন এক শব্দ, সেই শব্দে হইল লোক চারিপদ মুগ্ধ। হরি করিলেন চারিদিকে নিরীক্ষণ, স্নান দেখিলেন সব দেবের বদন। মলিন দেখিয়া জিজ্ঞাসেন নারায়ণ, তোমা সবাকার শত্রু হইল কোনজন? বিধাতা বলেন শোনো দেব পুরন্দর, তুমি গিয়া কহ কথা প্রভুর গোচর। আমি বর দিয়াছি দুর্দান্ত রাবণেরে, তুমি গিয়া কহ দুঃখ প্রভুর গোচরে। দেবগুরু বৃহস্পতি জোর করি হাত, প্রভুর আগেতে করিলেন প্রণিপাত। অবদান করহ ঠাকুর ভগবান, আপনি জানহ যত দেবতার মান। আগম নিগম তুমি ভারত পুরাণ, অনাথের নাথ তুমি কর পরিত্রাণ। বিশ্বশ্রবা মুনিপুত্র রাজা দশানন, পাইল ব্রহ্মার বর করিয়ারোধন। তার তেজে স্বর্গে দেব রহিতে না পারে, দেবের দেবত্ব হরে দুষ্ট দুরাচারে। ঘুচাইল যমের যতেক অধিকার, সূর্যের উদয় নাই সদা অন্ধকার। চন্দ্রের কত কব নাহি তার জ্যোতি, বহুকাল প্রভু স্বর্গে অন্ধকার বাতি। বরুণের ঘুচিল অগাধ যত জল, নির্বাণ হইল অগ্নি নাহিক প্রবল। কুবেরের হরে ধন পাইল তরাস, গ্রহগণ অধিকার হইল বিনাশ। সম্বরিল পবন পাইয়া মহাভয়, সমুদ্রের বেগতি মন্দ মন্দ বয়। ছাড়ে বিনা নারদ বিনাই ছাড়ে গীত, অমঙ্গল স্বর্গে যত হইল বিপরীত। বসন্তাদি অধিকার ছাড়ে ছয় ঋতু, নিত্য ভয় পাই সবে ব্রাহ্মণের হেতু। ব্রহ্মার বরেতে সেই হইল দুর্জয়, তারে বর দিয়া ব্রহ্মা নিজে পান ভয়। তার বর পেয়ে লঙ্ঘে তাহার বচন, স্বর্গ হইতে খেদারিয়া দিল দেবগণ। কাড়িয়া লইল সে দেবের কন্যা যত, দেবের শরীরে অপমান সহে কত। ত্রিভুবনে রহিতে কোথাও নাহি স্থান, যথা যায় তথা সেই করে অপমান। নিবেদন মহাশয় তোমার চরণে, রাবণে বধিয়া রাখো দেবদেবীগণে। শুনিয়া প্রভুর ক্রোধ অন্তরে বাড়িল, ঘৃত পেয়ে অগ্নি যেন প্রজ্বলিত হইল। বিনতা নন্দনে করি করেন স্মরণ, চক্র হাতে লয়ে পক্ষে করি আরোহণ। কহিলেন দেবগণ ভয় নাহি আর, রাবণেরে এখনই যে করিব সংহার। গরুড়ে চড়িয়া চলিলেন জগন্নাথ, একালে কহেন ব্রহ্মা প্রভুর সাক্ষাৎ। আমি বর দিয়াছি যে পূর্বে রাবণেরে, এখন করিলে রণ রাবণ না মরে। নরের উদরে যদি লও হে জনম, নর বানরের হাতে তাহার মরণ। প্রভুর সাক্ষাতে ব্রহ্মা কহেন এ কথা, জন্মের নামেতে প্রভু হেট করে মাথা। বরের সময় ব্রহ্মা হন আগুয়ান, বিপদে পড়িলে বলে রক্ষ ভগবান। কতবার দুঃখ পাব ললাটে লিখন, পৃথিবীতে যাব স্বর্গ করিয়া ত্যজন। পুনশ্চ হরিরে ব্রহ্মা কহেন বচন, দুষ্ট রাবণের ক্রিয়া করহ শ্রবণ। হাতে অস্ত্র সূর্যদেব লঙ্কার দুয়ারি, ইন্দ্রমালা গাঁথি দেন চন্দ্র ছত্র ধরি। আপনি তো অগ্নিদেব করেন রন্ধন, মন্দ মন্দ বাতাস করেন সমীরণ। বরুণ বহিয়া জল দেন নীতি নীতি, করেন মার্জন গৃহ নিজে বসুমতী। শুনিলে যমের কথা হইবে ঘাস, কাটিয়া আনেন তার ঘটকের ঘাস। শনিদৃষ্টে ত্রিভুবন ভস্ম হইয়া উড়ে, কাপড় ধুইয়া দেন শনি লঙ্কাপুরে। জগতের কর্তা আমি ব্রহ্মা মহামুনি, পড়ায় বালকগণে লঙ্কাতে আপনি। রাবণের আগে দেব গায়ক নারদ, রাবণ ভুবন যিনি করেছে সম্পদ। জন্ম নিতে হরি যদি হইলা কাতর, আপনার সৃষ্টি সব লহ চক্রধর। আর ব্রহ্মা আর ইন্দ্র করহ সৃজন, আপনার সৃষ্টি সব লহ নারায়ণ। এতে কে বলিল ব্রহ্মা করুণ বচন, প্রভু ভক্ত বৎসল দিলেন তারে মন। হে ব্রহ্মণ ইহার উপায় বল মোরে, কোন বংশে জন্ম লব বলকার ঘরে। কাহার উদরে আমি লইব জনম, আমারে বা অপত্য বলিবে কোনজন। ব্রহ্মা বলে জন্ম লবে দশরথের ঘরে, সূর্যবংশ পূর্ণেতে কৌশল্যার উদরে। বিধাতার বচনে বলেন চক্রপাণি, দশরথ কৌশল্যা উভয়ে আমি জানি। পূর্বেতে আমার সেবা করিছে বিস্তর, জন্মিব তোমার ঘরে দিয়াছি এ বর। নরের গর্ভেতে আমি লইব জনম, বানরীর গর্ভে জন্ম লহদেবগণ। আমি নর হয় হও তোমরা বানর, রাবণ মারিতে যেন হইয় দোসর। ব্রহ্মা বাক্যে স্বীকার করেন নারায়ণ, পদতলে পরিলক্ষ্মী জুড়িল ক্রন্দন। তব অবতার হবে পৃথিবী মণ্ডলে, তোমা দর্শন আমি পাব কতকালে। আমারে ছাড়িয়া কোথা যাইবে শ্রীহরি, বিচ্ছেদ যন্ত্রণা আমি সহিতে না পারি। লক্ষ্মীর রোদনেতে কাঁদেন কম্বুগ্রীব, ব্রহ্মারে জিজ্ঞাসে কোথা লক্ষ্মীরে রাখিব। শুনিয়া সে বাক্য ব্রহ্মা নিবেদন করে, ইহা নাহি গেলে কি রাবণ রাজা মরে। অজনী সম্ভবা উনি জন্মিবেন চাষে, জনকের ঘরে জন্ম মিথিলার দেশে। এতেকে বলিল যদি ব্রহ্মা তপোধন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। এবার শুনে নেব জনক ঋষি চাষে সীতার জন্ম। শ্রীহরির জন্ম কথা থাকুক এখন, আগেতে কহিব মাতা লক্ষ্মীর জনম। যেখানেতে বেদবতী ছাড়িল জীবন, যেখানে হইল দিব্য মিথিলা ভুবন। তার রাজা হইল জনক নামে ঋষি, পুত্রের কারণে রাজা যজ্ঞভূমি চষি। সহস্তে লাঙলে রাজা চাষভূমি চষে, উর্বশী চলিয়া যায় উপর আকাশে। তাহাকে দেখিয়া কামে জনক মোহিত, হঠাৎ ঋষির বীর্য হইল স্খলিত। দৈবযোগে পৃথিবী আছিল ঋতুমতী, ঋষি বীর্য পড়িল হইল গর্ভবতী। ডিম্বরূপে ভূমি মধ্যে ছিল বহুকালে, ভাসিয়া উঠিল ডিম্ব লাঙল শিরালে। ডিম্ব ভাঙি জনক করিল খান খান, কন্যারত্ন দেখে তাহা লক্ষ্মীর সমান। উঙা উঙা করি কাঁদে যেন সৌদামিনী, আচম্বিতে আকাশে হইল দৈববাণী। চাষভূমি হইতে এই কন্যার জনম, তব কন্যা বটে করহ পালন। শুনিয়া জনক বড় হরিষ অন্তরে, কন্যা কোলে করিয়া তখন আসে ঘরে। দেখি কন্যা রাজ রানী জিজ্ঞাসে তখন, দুঃখ দিয়া কাহারে আনিলা কন্যা ধন।
জনক বলেন ক্ষেত্রে কন্যার জনম, মম কন্যা বটে তুমি করহ পালন। অপত্য নাহিক স্নেহ বাড়িল অন্তরে, দিনে দিনে বাড়ে লক্ষ্মী জনকের ঘরে। ঘন কেশ পাশ তার যেমন চামর, পাকা বিম্ব তুল্য তার ওষ্ঠাধর। মুষ্টিতে ধরিতে পারি তাহারও কাঁকালি, লক্ষ্মী রূপের কিবা কহিব তুলুন। হিঙ্গুলে মণ্ডিত পাদপদ্মের অঙ্গুলি। পরমা সুন্দরী কন্যা যেন হেমলতা, শিরালে হইল জন্ম নাম থুল সীতা। যার রূপে ভুলিলেন নিজে নারায়ণ, যেই জন শুনে এই লক্ষ্মীর জনম। ধনপুত্র লক্ষ্মী তারে দেন নারায়ণ, কৃত্তিবাস পণ্ডিত কবিত্তি বিচক্ষণ। গাইল এ আদিকাণ্ডে লক্ষ্মীর জনম। এবার শুনে নেব দশরথের যজ্ঞ সাঙ্গ এবং যজ্ঞে চরু তিন রানী ভক্ষণ করেন এবং তিন রানীর গর্ভে ভগবান শ্রীবিষ্ণুর চারি অংশে জন্মের বিবরণ শুনব। মিথিলায় হইল যদি লক্ষ্মীর উৎপত্তি, অযোধ্যায় জন্ম নিতে যান লক্ষ্মীপতি। দশরথ যজ্ঞ করে একই বৎসর, যজ্ঞস্থলে আসি দেখা দিলেন শ্রীধর। শঙ্খচক্র গদা পদ্ম চতুর্ভুজ কলা, কিরীটি কুণ্ডল কর্ণে হৃদে বনমালা। এই রূপে আসি দেখা দিল নারায়ণ, কেবল দেখিল ঋষ্যশৃঙ্গ তপোধন। মুনি বলে দশরথ তুমি পুণ্যবান, তব ঘরে জন্মিতে আইল ভগবান। হেনকালে দৈববাণী হইল চমৎকার, শ্রীবিষ্ণু জন্মে রাবণেরে করিতে সংহার। ঋষ্যশৃঙ্গ মুনি দিল যজ্ঞেতে আহুতি, যজ্ঞ হইতে উঠে চরু বিষ্ণুর আকৃতি। বিষ্ণুমন্ত্রে ঋষ্যশৃঙ্গ তাতে দিল কাটি, তাতে ফেলে দিল অন্ধকের ফল গুটি। সেই ফলে নারায়ণ করেন প্রবেশ, চরুতে মিশ্রিত হন প্রভু কমলেশ। তুলিলেন চরুমুনি সুবর্ণের থালে, দশরথ হাতে দিয়া কহে শুভকালে। প্রথমা নারীকে লয়ে করাহ ভক্ষণ, এই চরু হইতে হইবে তোমার নন্দন। মুনি চরু হাতে দিল রাজা বন্দে মাথে, অন্তপুরে গেল রাজা সুপবিত্র পথে। কৌশল্যা কৈকেয়ী তারা মুখ্যা দুই রানী, এক ভাগ ছিল চরু কইল দুখানি। অগ্রভাগে দিল রাজা কৌশল্যা রানীরে, শেষ ভাগে খানি দিল কৈকেয়ী দেবীরে। চরু দিয়া যজ্ঞশালে গেলে দশরথে, হেনকালে সুমিত্রা সে লাগিল কাঁদিতে। ঊর্ধ্বশ্বাসে আসি কহে ছাড়িয়া নিঃশ্বাস, কোনো দ্রব্য খেতে রাজা না কইল আশ্বাস। আমি তো দুর্ভাগা নারী বিফল জীবন, আমারে বঞ্চিয়া খেয়ে কত পাবে ধন। শুনিয়া কৌশল্যা রানী হয়ে দয়াবতী, বলিতে লাগিল রানী সুমিত্রার প্রতি। মনে মানিয়াছি যেন তিনটি ভগিনী, আপন ভাগের তোমা দিব অর্ধখানি। ইহাতে তোমার যদি জনমে নন্দন, আমার পুত্রের সঙ্গে রহিবে সে জন।
সুমিত্রা বলেন, দিদি এই দেহ বর, মম পুত্র হয় তব পুত্রের নফর। অগ্রভাগ কৌশল্যা রাখিয়া নিজ ঘরে, শেষ শেষ ভাগ দিল সুমিত্রা দেবীরে। তাহা দেখে বসিয়া কৈকেয়ী কুরমতি, কপটে ডাকিয়া কহে সুমিত্রার পতি, তোমারে চরুর অর্ধ অংশ দিব আমি, সুমিত্রা ভগিনী এই সত্য করো তুমি। আমার চরুর অংশে হবে যে নন্দন, আমার পুত্রের সঙ্গী কর সেই জন। সুমিত্রা বলেন, দিদি করিলাম পণ, তোমার পুত্রের দাস আমার নন্দন। এত বলি শেষ ভাগ দিলেন তাহারে, তিনজন খাইলেন চরু একেবারে। এক অংশে নারায়ণ চারি অংশ হইয়া, তিন গর্ভে জন্মিলেন শুভক্ষণ পাইয়া। হেথা যজ্ঞ সাঙ্গ করি রাজা দশরথ, ব্রাহ্মণেরে ধনদান করে বিধিমত। ব্রাহ্মণে তুষিল করি নানা ধনদান, সবে আশীর্বাদ করে ফৌ পুত্রবান। বিদায় হইয়া মুনি নিজ দেশে যায়, আদি কাণ্ডে গাইল পুত্রেষ্ঠি যজ্ঞ সাই। নমস্কার, কৃত্তিবাসী রামায়ণ আজকে এই পর্যন্তই পাঠ করলাম। আপনাদের সকলের চরণে আমার প্রণাম। আপনাদের কাছে নিবেদন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীরাম।